ধরো, এই যে ধরো।
শাহরুখ খানের নাম শুনেছো?
হ্যাঁ, শুনেছি।
হ্যাঁ, শাহরুখ খান যখন মুম্বাইতে গেছে, অসিতটাকে যখন যেদিন ইচ্ছে যে অবস্থায় রাখবেন চলে যাবে।
সুপ্রভাত বন্ধুরা, Tuli's World-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আজকে দিনটা হলো সোমবার আর এখন ঘড়িতে বাজে 6:30, সকাল 6:30। আজকে আর ভোর ভোর করে উঠতে পারিনি আর ওয়ার্কআউটেও যেতে পারিনি, কারণ কালকে একটু রাত করেই ঘুমানো হয়ে গেছে। যেহেতু ও রাত্রে ডিউটি হয়েছে, ওই জন্য ওকে গুছিয়ে গাছিয়ে দিতে দিতে অনেক লেট হয়ে গেছে। আর যেদিনকে আমি একটু লেট করে ঘুমাই, তার পরের দিন যেহেতু ঘুমটা কমপ্লিট না হলে আমার পরের সারাটা দিন পুরো হ্যাম্পার হয়ে যাবে। ওর জন্য কী করি বলো তো, যদি রাত্রেবেলা ঘুমাতে লেট হয় তাহলে পরের দিন সকালে আমি আর ওয়ার্কআউটে যাই না, কারণ সকালবেলা 4:30টার সময় ঘুম থেকে উঠতে হলে আমাকে আগের দিন খুব সকাল সকাল ঘুমাতে হবে আর কি। ওই ধরো 9টা থেকে 9:30টার মধ্যে আমি ঘুমিয়ে পড়ি। আর আমি রাত জাগা একদম পছন্দ করি না, আর আমার শরীর নিতেও পারে না রাত জাগা। রাত জাগলেই আমার শরীরে নানান উপদ্রব শুরু হয়ে যায়। সেসব না হয় নাই বললাম কী কী উপদ্রব। তো যাই হোক, আমি সবসময় চেষ্টা করি তাড়াতাড়ি ঘুমানোর আর তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার। আর এটা আমাদের প্রত্যেকেরই করা উচিত। এই যে এখনকার জেনারেশন খুব রাত করে ঘুমায়, অনেকেই বাইরে কাজ করে বা অনেকের নাইট ডিউটি থাকে, সেই সব কথা আমি বলছি না। যারা অকারণ রাত জাগে, অকারণ মোবাইল ঘাটে, শুধু শুধু মোবাইল স্ক্রল করে, তো তাদের কথা আমি বলছি। তাদের উচিত সবসময় তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া। যদি তোমার হাতে টাইম থাকে তাহলে সব সময় উচিত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার আর খুব তাড়াতাড়ি ভোরবেলা সূর্য ওঠার আগে ঘুম থেকে ওঠার। আর এখনকার দিনে সুস্থভাবে বাঁচতে হলে এইটা তোমাকে করতেই হবে, যে তাড়াতাড়ি ঘুমানো আর সূর্য ওঠার আগে ঘুম থেকে ওঠার। আর ডেইলি লাইফে কিছু ওয়ার্কআউট আর ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করা, বেশি তেল মশলা খাওয়া না খাওয়া, তো এই জিনিসটা মেনে চললে খুব সুস্থভাবে বাঁচা যায়। তো যাই হোক, এখন সকালবেলা তো উঠে গেছি ঘুম থেকে, তারপর বাসি নাইটি ছেড়ে নতুন একটা নাইটি পরে, কাঁচা ধোয়া নাইটি পরে তারপর বিছানা টিছানা ঝাড় দিয়ে দিয়েছি। আজকে আর কাজের মাসি আমাদের মানে আমার ঘরটা, আমার আর ওর ঘরটা ঝাড় দিতে পারিনি, কারণ উনি আসেন অনেক সকালবেলা, মানে 6টার সময়। তো কাজ টাজ করে বেরিয়ে গেছে। আমি ওই জন্য আমার ঘরটা শুধু ঘর ঝাড় মোছা দিয়ে দিয়েছি। এরপর গোপালকে ঘুম থেকে তুলে সকালবেলার খাবার দিয়ে আর আমিও করে নেব ব্রেকফাস্ট। ও গেছে কালকে রাত্রেবেলা, আর আজকে সকালবেলায় চলে আসবে 8টার মধ্যে। তো ওকে বলে দিয়েছি যে স্টেশন থেকে নানপুরি নিয়ে আসতে, আজকে আর ঘরে করবো না কিছু রুটি টুটি। ও বেশিরভাগ টাইমে ও যখন আসে নাইট ডিউটি করে, আমি ওকে বলি স্টেশন থেকে তোমার নানপুরি নিয়ে আসবে। আমার খুব নানপুরি খেতে ভালো লাগে, কাঁচরাপাড়া স্টেশনে নানপুরি। তো যারা যারা জানো যে কাঁচরাপাড়া স্টেশনের কোন দোকানটা, আমার দোকানটার নামটা ঠিক মনে পড়ছে না, 2 নম্বরে বসে ব্রিজের কাছে, তো সেই দোকানের নানপুরি আমার খুবই ভালো লাগে। তো ও বললো যে আমি আসছি নানপুরি নিয়ে, এই ধরো আর 1 ঘন্টার মধ্যে ঢুকবে। আর আমি এখানে মাসকাবারের হিসেবটা লিখে রাখছি, প্রত্যেক দিনকার হিসেব প্রত্যেক দিন লিখে রাখলে মাসের শেষে একটা সুবিধা হয়, যেটা আমি করি। তো সেটাই লিখে টিখে নিলাম। আর ও দেখো এদিকে চলেও এসেছে, আর আমি আবার নাইটি চেঞ্জ করে নিয়েছি, কারণ মাঝখানে কিছু কাজ করতে গিয়ে ঘামে পুরো নাইটি আমার ভিজে গেছে। গরমকাল আসলে এই আমার একটা প্রবলেম হয়, আমাকে প্রচুর পরিমাণে নাইটি জমিয়ে রাখতে হয়, মানে কিনে রাখতে হয় আর কি। কারণ কিছু কাজ করব, কিছু কাজ করতে গিয়ে পুরো ঘেমে যাব, কারণ আমি প্রচণ্ড পরিমাণে ঘামি। আর ঘামা নাইটি পরে কাজ করলে আমার আবার ঠান্ডা লেগে যাওয়ার বাতিকও আছে, মানে সোনায় সোহাগা যাকে বলে না, সেই রকম। ওর জন্য আমি সবসময় নাইটি কিনে রেখে দিই, একটুখানি ভিজে গেলেই আমি আবার নাইটিটা চেঞ্জ করে নিই। তো নাইটি চেঞ্জ করে নিয়ে এবার চলো ওকে খেতে দিই।
ধরো, এই যে ধরো,
কি এটা?
একসাথে খাবার, তোমার আমার একসাথে।
অসাধারণ।
একটু শশা হলে ভালো হতো, কিন্তু ফ্রিজে রয়েছে শশা।
আমার ব্যাগের মধ্যে দেখো তো আছে নাকি একটু।
আজকে জানো তো যে নানপুরিটা এনেছে তার সাথে যে তরকারিটা দিয়েছে একদম ভালো করেনি। মানে কোনো কোনো দিন এরকম হয় যে সব দিন তো আর সময় যায় না, আজকে পুরো ঘ্যাটে বানিয়ে ফেলেছে, আলু গলে মটর গলে পুরো একদম মনে হচ্ছে কিছু একটা তরকারি মাখা হয় না, তরকারি মাখা খাচ্ছি এরকম ধরনের। কিন্তু ওই দোকানটায় খুবই ভালো করে, যার ফলে ওই দোকানটায় প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, আমার খুবই ভালো লাগে ওই দোকানটা। কিন্তু আজকে কী জানি কী হয়েছে, তো খেয়ে মজা পেলাম না। তো যাই হোক, খেতে তো হবেই, খাবারকে অশ্রদ্ধা করে খাওয়াটা উচিত নয়, কারণ অনেকেই খাবার পায় না। তো যাই হোক, খারাপ হোক ভালো হোক, পেট ভরা নিয়ে কথা, পেট ভরে গেছে। এবার চা করে নিচ্ছি। আবার উনি এসেছেন যিনি আমাদের ছাদ বাগানে কাজ করেন, তো তার জন্য চা করে নিয়ে যাচ্ছি। তো চলো এখন চাটা বেড়ে ওপরে নিয়ে যাই আর তোমাদেরকে দেখাই যে আজকে কী কী গাছ লাগাচ্ছে বা কী কী কাজ করছে আমাদের ছাদ বাগানে। চলো চাটা নিয়ে যাওয়া যাক ছাদে।
ধরো ধরো ধরো,
কি করবো?
চা দাও ওনাকে। ওই গাছটার কথা বলছিলাম আমি,
ওটা তো ওটা ভুল হয়েছে, অন্য না করে নাকি ওটা বড় হয়ে যাবে, দেখভাল করে রাখি।
এখনই হয়ে যেত। আমাকে ওই গাছটা টুকুনি করতে।
হ্যাঁ,
আমাদের ছাদ বাগানে যিনি কাজ করেন, মানে এই পুরো যে গাছগুলো আমাদেরকে দিয়েছেন উনি বা লাগিয়ে দিয়েছেন গাছ, কিছু কিছু গাছ ওনার লাগানো, কিছু কিছু আমাদেরও লাগানো। তো ইনি না খুবই ভালো মানুষ, মানে কি বলবো, একদম মাটির মানুষ যাকে বলে, ইনি হচ্ছেন তেমন। মানে এত সাদামাটা, এত ভালো মানুষ এখনকার যুগে খুব কম দেখা যায়। আর যার সাথে দেখবে তোমার ভালো বনে না, তো তাকে মনে হয় খুব আপন, কারণ এখনকার দিনে এরকম ভালো মানুষ পাওয়া খুব দুষ্কর। আর আমি আর তোমাদের দাদা এরকম মানুষগুলোকেই খুঁজে বেড়াই যাদের সাথে আমাদের খুব ভালো বনবে, কারণ আমরা সেরকমই মানুষ আর আমরা সেরকম মানুষই খুঁজি। যে যেরকম মানুষ দেখবে তাদের সাথেই মিশতেই পছন্দ করেন বা স্বাচ্ছন্দ্য বোধ করেন। তো আমরা যেহেতু একটু সাদামাঠা বা চট করে মানুষকে বিশ্বাস করে ফেলি, স্বার্থহীন মানুষদের ভালোবাসি, তো আমরা সেরকম মানুষদেরই খুঁজি। আর ইনি হচ্ছেন সেই মানুষ যার সাথে প্রাণ খুলে মেশা যায়, সব কিছু আলোচনা করা যায়, এতটাই ভালো মানুষ উনি।
এক সময় দেখা গেলো 10-12টা নার্সারির মালিক। আর কি মারবো,
দাদা আমার দিনপথটা যেন চলে যায় আপনি সেই।
লোভ রাখবেন না, কিন্তু স্বপ্ন
দাদা স্বপ্ন দেখা ভালো,
লোভ, লোভ না, অতিরিক্ত লোভ না।
কিন্তু কি বলেন তো, স্বপ্ন দেখা ভালো তাই বলে সেই কি বলবো আপনাকে, আকাশ আমি এখন চাঁদে যাবো সেটা দেখলে তো আর হবে না।
শাহরুখ খানের নাম শুনেছো?
হ্যাঁ শুনেছি।
হ্যাঁ, শাহরুখ খান যখন মুম্বাইতে গেছে তার শূন্য হাতে গেছিল, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা।
মুম্বাইয়ে সমুদ্রের ধারে দাঁড়িয়ে, আরব সাগরের তীরে দাঁড়িয়ে পিছনে একটা বাড়িকে দেখেছিল আর মনে মনে ভাবছি এই বাড়িটা যদি আমার হতো।
হ্যাঁ। হুম।
আর আজকে সেই বাড়িরও মালিক, ওই বাড়িরই মালিক।
হুম। ভাগ্য একটা আলাদা ব্যাপার,
তা আপনার ভাগ্য হবেই, হতেই পারে, আমি সেই জন্যই বলেছি।
কাকে কখন কোথায় পৌঁছাবে ঠিক আছে বলা মুশকিল। আর একটা কি বলেন তো, আমরা যে কর্ম করছি এতে বিশাল কিছু।
আমি কিন্তু প্রথমে বলছি লোভ না, কিন্তু লক্ষ্য তো রাখতে হবে একটা।
না দাদা, ও লক্ষ্য হবে না, বুঝেছেন আমার।
হ্যাঁ, এই আগেই হার মেনে নিলে বলা হবে না, এইটাই তো বিশেষ।
ও হবে না। <laughs> এই যে
নিজে ভারতবর্ষ চালায়, প্রধানমন্ত্রী লাগবে না। শেষ। রেডি রেডি।
হ্যাঁ, রেডি।
আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Tuli's World থেকে অসিতদা কীভাবে গাছের যত্ন নিচ্ছে, তার গাছের প্রতি
হুম।
এটা বৃষ্টির জল,
প্রেম, প্রীতি, ভালোবাসা,
হ্যাঁ, ভালো জল।
ভালো জল।
বৃষ্টির বৃষ্টির জল ফেলে দিন।
যে পরিমাণ সে শ্রম দেয় সেই পরিমাণ মূল্য নেয় না, কারণ সে গাছকে ভালোবাসে, সে অল্প মূল্যে সন্তুষ্ট। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো প্রত্যেকটাই সার নিজের হাতে লাগানো, এবং প্রত্যেকটা গাছে প্রচুর ফুল এসেছিল একসময়, আবার হবে। কিন্তু গাছের পাতা দেখে আপনারা বুঝতে পারছেন কতটা যত্ন নিয়েছে, এখনও নিচ্ছে। তার হাসি দেখলেই গাছগুলো হেসে ওঠে। দেখুন,
এমন এমন কথা বলবে না।
তার যতটা শ্রম দেয় ততটা সে মূল্য পায় না, সে স্বল্প মূল্যেই খুশি। অসিতদাকে যখন যেদিন ইচ্ছে যে অবস্থায় রাখবেন চলে যাবে, সে বাড়ির পুরো বাগানও তৈরি করে দিতে পারে। অনেক কলকাতা অনেক বড় বড় ফ্ল্যাটে সে দায়িত্ব নিয়েছে, এবং আগামী দিনে আপনারাও যদি দায়িত্ব দিতে চান সে নিতে ইচ্ছুক। আর তার যদি নম্বর চান, ফোন নম্বর, তাহলে কমেন্টে জানাবেন, তাহলে আমরা সঙ্গে সঙ্গে নম্বরটা দিয়ে দেবো।
খুবই ভালো লোক, বিশ্বস্ত লোক। তার হাসি দেখলেই বুঝতে পারবেন কতটা বিশ্বস্ত। এখন সবেদা গাছে জল দিচ্ছে। সবেদা গাছটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন সবেদা গাছটা কতটা যত্ন পেয়ে চকচকে হয়ে উঠেছে। প্রত্যেকটা গাছ, একটা গাছও নেই যে অযত্নে পড়ে আছে।
এনার নাম্বার যদি তোমাদের কারোর দরকার হয়, ইনি কিন্তু সব জায়গায় যান, সব জায়গায় গিয়ে কাজ করেন। কলকাতার অনেক বড় বড় ফ্ল্যাটে কাজ করেছেন, উনি সব জায়গায় যান যেখানে তোমরা বলবে। আর ওনার কাছে গাছ রিলেটেড তোমরা সব কিছু পাবে, যেমন মাটি, টব, গাছ তো আছেই, গাছের যাবতীয় ওষুধপত্র, মানে সব গাছ সংক্রান্ত সব কিছুই ওনার কাছে পেয়ে যাবে, আর খুবই রিজনেবল প্রাইসে। তো তোমরা যারা গাছ ভালোবাসো কিন্তু ছাদ বাগানে গাছ করতে চাইছো কিন্তু টাইম দিতে পারবে না, এরকম মনে হচ্ছে যে অনেকের তো অফিস থাকে বা অনেকে অনেক কাজে বিজি থাকে, কিন্তু তোমরা গাছ লাগাতে চাইছো পারছো না, তো এনাকে নিঃসন্দেহে সেই কাজে নিযুক্ত করতে পারো। ইনি খুব বিশ্বস্ত আর খুব ভালোভাবে কাজ করে। তোমরা তো আমার ছাদ বাগানটা দেখেছোই, সম্পূর্ণটাই ওনার সাজিয়ে দেওয়া। তারপরে আমি তো যত্ন ফত্ন করি, কিন্তু বেশিরভাগ অবদান ওনার। তো তোমাদের কারোর যদি ওনার নাম্বারটা প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি ওনার নাম্বারটা দিয়ে দেবো। তো ওপরে অনেকটা সময় চলে গেছিলো, উনি কাজ করছিলেন, আমিও ওখানে ছিলাম। আর ছাদ বাগানে থাকতে আমার খুব ভালোই লাগে। তো ওখানে অনেকটা টাইম চলে গেছে, এখন প্রায় 11টা 11:30 বাজে। অর্ধেক রান্না এমনিও কালকের দুটো তিনটে রান্না ছিল, আজকে আর সেরকম কিছু করবো না, ভাত তো দেখলেই হয়ে গেল। এদিকে চট করে ডালটা করে নিয়েছি। এটা কিন্তু মুসুর ডাল না, এটা কলাই ডাল, আমাদের ক্ষেতের কলাই ডাল, গ্রামের বাড়ির কলাই ডাল। সেটা ঠাকুমা ভেজে টেজে পাঠিয়ে দেয়, আমরা মাঝে মাঝে কলাই ডাল খাই। কলাই ডাল শরীরের পক্ষে খুব ভালো, ঠান্ডা রাখে শরীরকে, গরমকালে তো খুবই ভালো। তো কলাই ডাল আর আমার বর, আমার বাবা মা বলো, সবাই খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। ওই জন্য চট করে কলাই ডালটা হয়ে গেল, করে নিলাম। আর পনির কালকে এনে রেখেছিলাম, তো পনিরটাও করে নিচ্ছি। এই ওয়েট লস জার্নিতে যখন থেকেই ঢুকেছি আমার পনিরটা খুব ফেভারিট হয়ে গেছে। আর আমি যেভাবে পনির রান্না করি, একদম এক চিমটে তেল দিয়ে এই পনিরের ইয়েটা করা আর কি, মানে দেখেই মনে হবে না কিন্তু এক চিমটে তেলে, লাস্টে জাস্ট একটুখানি ঘি দেবো, আর পুরো রান্নাটাই এক চিমটে তেলে করা। এটা হচ্ছে তোমার কি বলে পনিরের কী রান্না বলবো এটাকে, পনির কারিই বলতে পারো, ওরকমই কিছু একটা। ওই কাজু বাদাম, তারপর রসুন, পেঁয়াজ সব কিছু গোটা গোটা একটু ভেজে তারপর মিক্সিতে একবারে ব্লেন্ড করে তারপরে কড়াইতে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে জাস্ট মশলাটা কষিয়ে জল ঢেলে পনিরটা দিয়ে শেষে হচ্ছে তোমার ওই কাসৌরি মেথি একটু রোস্ট করে হাতে ঘষে দিয়ে দিলাম, আর লাস্টে একটুখানি ঘি, জাস্ট অল্প, আর ধনেপাতা থাকলে ধনেপাতা ছড়িয়ে দিতে পারো, সেটা অপশনাল। তো খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর আমার হয়েও গেল, 12:30 1টার মধ্যে রান্না হয়ে গেল। গ্যাস ট্যাস পরিষ্কার করে স্নান টান করে ভেজা জামা কাপড়টা মেলে দিলাম। আজকে ভালোই বেশ রোদ উঠেছে, একটু একটু মেঘমেঘ করেছিল, ভাবছিলাম যে জামা কাপড় ধোবো কি না, তারপর দেখলাম যে ভালোই রোদ উঠে গেছে, জামা কাপড়টা মেলে আসলাম। গাছগুলোকেও এই ফাঁকে একটু দেখা হয়ে যাবে, কারণ এই গরমকালে আমাকে অনেকবারই ছাদে যেতে হয়, ওদেরকে খেয়াল রাখাটা কর্তব্য, কারণ এখন গরম আর কখন মাটি শুকিয়ে যায়, গাছ ঝিমিয়ে যায়, ওই জন্য মাঝে মাঝে গিয়ে আমি দেখে আসি। তো এটাও একটা ছুতো বলতে পারো, নিচে জামা কাপড় মেলার জায়গা রয়েছে, কিন্তু আমি ছাদে চলে যাই, আমার ওদেরকেও দেখা হয়ে যায়, ছাদে জামা কাপড় মেলাটাও হয়ে যায়, আর ওদিকে পাখিদের ভাতও দিই, তো একসাথে তিনটে কাজ আমার হয়ে যায়। তো এখন ভেজা জামা কাপড়গুলো মেলে যাব নিচে, তারপর গোপালকে একটুখানি ধূপ দেখাবো, ও পুজো দিয়ে দিয়েছে, আমি জাস্ট একটু ধূপ দেখিয়ে দেবো, নমস্কার টমস্কার করবো, তারপরে বসবো খেতে। দেখো গোপালকে কি সুন্দর সাজিয়েছে না তোমাদের দাদা, খুব ভালো লাগে আমার এই ফুল দিয়ে যখন সাজায়, সাদা রঙের ফুল হয়। আর আমাদের গাছে এখন গাঁদা ফুল দিচ্ছে, শীতকালে তো ফুল দেয় না, টগর ফুল, ওটা গরমকালেই দেয়, আর এখন গাদা গাদা ফুল হচ্ছে। আর আমার ফুল হলে এত সুন্দর লাগে, ভাবি কি যে কখন গোপালকে সাজানো অবস্থায় দেখবো। তো খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আর দেখতে খুবই ভালো লাগছে, তোমাদের সাথেও শেয়ার করলাম। তো এখন বসে পড়েছি হচ্ছে খেতে, কারণ খুব খিদে পেয়েছিল। চলো খেয়ে দিয়ে নিই, তারপর রেস্ট করে তোমাদের সাথে আবার বিকেলবেলা কথা হচ্ছে। তো বন্ধুরা দুপুরবেলা একটু রেস্ট নিয়ে তারপরে চলে এসেছি হচ্ছে ওই 4:45 নাগাদ, 4:30 কি 4:45 ওরকম বাজে, তখন চলে এসেছি ছাদে। দেখো এখনও কিন্তু অল্প অল্প রোদ রয়েছে, কারণ দুপুরের রোদটা এখনও পড়েনি, আর বেলা যেহেতু বাড়ছে এখন রোদটা কিন্তু অনেক সময় অবধি থাকছে। দেখতে দেখতে শীত থেকে কিন্তু গরমটাও চলে এলো, তাই না? তো যাই হোক, এখন হচ্ছে গাছপালা যত্নের পালা, যেটা আমার প্রত্যেক দিনকারই কাজ, কারণ এই ছাদে না আসলে আমার দুপুরের ভাত হজম হবেই না। মানে কি বলতো, শীত গ্রীষ্ম বর্ষা আমার ছাদ বাগানই আমার ভরসা, এই হচ্ছে ব্যাপার। মানে বৃষ্টি হোক রোদ হোক আমি আসবই এখানে। তো দুপুরবেলাও একবার এসেছিলাম, গাছগুলোকে স্নান টান করিয়ে দিয়েছিলাম, তারপরে এখন আবার বিকেলবেলা এসেছি। ওই কি বলতো, এক জায়গায় আমি টব রাখি না, একটু এদিক ওদিক করি, যাতে মানে কি বলতো একটা মানুষের মতোই তো, এক জায়গায় বসে থাকতে কার ভালো লাগে বলো তো, আমি ওদেরকে মানুষের মতোই ট্রিট করি। তো তাই জন্য মাঝে মাঝে এই টবকে এই জায়গায়, আবার ওই টবকে ওই জায়গায়, এরকম এরকম করে ওদেরকে একটুখানি জায়গা পরিবর্তন করাই। তো বিকেলবেলা এভাবেই কেটে যায় আর কি। গাছগুলোকে সার টার দিই, কার কী প্রয়োজন সেটা দেখি, তারপর আবার বসে গাছগুলোর মানে বিউটিটা উপভোগ করি, গাছগুলোর সাথে কথা বলি। তো এইভাবেই বিকেলবেলাটা আর কি কেটে যায় আমাদের। তো এখন গাছগুলোর একটু পরিচর্যা করে বসে গল্প টল্প করবো, তারপর সন্ধ্যাবেলা গিয়ে সন্ধ্যা টন্ধে দেবো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।